একটু শুয়ে থাকো, চান করবো, চান। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ডাল ভাতের সাথে একটা সুন্দর বড়ার রেসিপি নিয়ে এসেছি। বড়াটা পোস্তের বড়া, কিন্তু শুধু পোস্ত দিয়ে না, কি কি দিয়েছি চলো দেখে নেওয়া যাক। এই দেখো, মাঝারি সাইজে একটা আলু ছাড়িয়ে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছিলাম অবশ্যই, সেইটাই এই কুড়ুনির সাহায্যে কুড়ে নিচ্ছি। একদম কুড়ে নিয়ে নেবো। হ্যাঁ, শুধু আলু আর পোস্ত দিয়েও হবে না, এই বড়া আরও কিছুও পড়বে, খেতে হবে দুর্দান্ত। একবার অবশ্যই এইভাবে মানে ডাল ভাতের সাথে এই বড়া ট্রাই করে দেখবে, ভাতের পাতে আর কিছু লাগবে না, রান্নার কষ্টটা কিন্তু কমে যাবে। আর যারা নতুন দেখছো ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে জানিও এই রেসিপিটা কেমন লাগলো। আলুগুলো সবগুলোই কোড়া হয়ে গেছে, মানে সবটাই, সেইটাই আমি আবার জলের মধ্যে দিয়ে রাখছি, কারণ ওই যে না হলে আলুগুলো তো কালো হয়ে যাবে। এই আলুর জলটা কিন্তু দুবার তিনবার পাল্টে ধুয়ে নিতে হবে, তাহলে একদম সাদা চকচকে আলুটা পেয়ে যাবে। আলুটা সবসময় ওই কুটতে হবে আর জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু হবে না। আলুগুলোকে ভালো করে ধুয়ে দুবার তিনবার এই ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছিলাম, তাতে কি হয়েছে, জলটা বেশ ঝরে গেছে। আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম ওই 3 ঘন্টা মতন। যদি টাইম থাকে রাত্রিরেও ভিজিয়ে রাখতে পারো তাহলেও হবে, না হলে 3 ঘন্টা ভেজালেও মানে মটর ডালটা ভিজে যায়। সেইটাই জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, একটু মিক্সির মধ্যে পেস্ট করে নেবো। আমরা তো অতটা খাটবো না, ওই মিক্সিতেই পেস্টটা করে নেবো, শিলনোড়ায় বাটতে যাব না।
সবটাই ছেঁকে ভালো করে তুলে নেবো। আর এই দেখো ঝাল অনুসারে কাঁচা লঙ্কাটা তোমরা দিয়ে দেবে। আমি ঝাল মানে লঙ্কাগুলো খুব ঝাল ছিল না, আর বড়াতে একটু ঝাল ভালো লাগবে, মানে ডাল ভাতের সাথে সেই রকম মানে অন্য কোনো পদ যদি না থাকে একটু ঝাল ঝাল বড়া করবে, ভালো লাগবে। একটু জল দিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নিলাম। এই যে দেখো পেস্ট হয়ে গেছে। অল্প একটু জল দিলে কি হয়, পেস্টটা হতে সুবিধা হয়। সেইটাই ওই আলুর মধ্যে নিয়ে নিচ্ছি, সব মানে ডাল বাটাটাই দিয়ে দেবো একদম সুন্দরভাবে। এই যে সব ডাল বাটাটা দিয়ে দিয়েছি। এরপরে বেশ খানিকটা পোস্ত দিয়ে দিলাম, একদম বেশ খানিকটা, মানে যাতে একটু পোস্ত বোঝা যায় সেইভাবেই দেবে। বেশ খানিকটা পোস্ত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখন তো শুকনো শুকনোই রয়েছে, এবার ঝটপট যদি তেল গরম করে তোমরা করে ফেলো তাহলে কোনো অসুবিধে নেই, কিন্তু যদি একটু টাইম দাও তাহলে কি হবে, এ থেকে একটু জল বেরোবে। তাই সেইটার জন্যে একটু কি দিতে হবে, বেসন দিতে হবে। এর মধ্যে অবশ্যই টেস্টের জন্য লবণ দিতে হবে, আর একটু কালারের জন্যে হলুদ গুঁড়োও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম, যদি মনে হয় একটু জল জল হয়ে গেছে, মানে আলু থেকে জল বেরিয়ে এসেছে, তাহলে অল্প একটু বেসন দেবে, আমি দিয়েছি পরে। আর যদি মনে হয় এমনিতেই হয়ে যাবে তাহলে বেসন না দিলেও হবে। এই দেখো ওইদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এইদিকে যথারীতি অল্প অল্প একটু জলটা বেরিয়ে এসেছিলো, তাই খুব সামান্য বেসন দিয়ে নেড়ে দিচ্ছি। একদম এইভাবে করার চেষ্টা করবে, ডাল ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না, এই বড়া ভাজা হলেই হয়ে যাবে। জানি না তোমাদের কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো ভিডিওটা ভালো লেগেছে। অনেকেই দেখো কিন্তু কোনো কমেন্ট করো না বা লাইকও দাও না, কারণ তাদের শেখাটাই উদ্দেশ্য, যথারীতি কোনো রকমে দেখে ছেড়ে দাও। কিন্তু আমাদের তো পরিশ্রম করতে হবে, বিনা পারিশ্রমিকে পরিশ্রম করে যাচ্ছি, কি আর করা যাবে, কিছু করার নেই। চলো এই দিকে এই দেখো বেশ লাল লাল করে ভেজে তুলে ফেলতে হবে। দেখতে পাচ্ছ এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ এইভাবে লাল হয়ে গেলে উল্টে দেবে। একদম গরম গরম ভাতে এই মুচমুচে বড়া রেখো ডাল ভাতের সাথে, মনে হয় ভালোই লাগবে। আমাদের তো ভালোই লেগেছিল। চলো এইভাবে ভেজে বললাম ডাল ভাতের সাথে পরিবেশন করো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটাও কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও বন্ধু হলে কি না।